আজকে হচ্ছে ভিডিওতে তিনটা সেট দেখাবেন।
হ্যাঁ, আজকের ভিডিওতে তিনটা সেট দেখালাম।
স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 6000 টাকা থেকে।
6000 টাকা।
জি, ভিতরে কিট আছে?
এটাও কি বড়দের না?
হ্যাঁ, এইটা বড়দের, আজকে সবই বড়দের দেখাচ্ছি। আর ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ছোটদের সেট নিয়ে আমরা আনবো। এটা কিন্তু হ্যাঁ ভালো মানে, এটা কিন্তু 6 নম্বর সাইজ আগে বলে দিই, এই জন্য আমি হচ্ছে হাইটটা মেনশন করে দিছি যে 5 ফিট 3-এর ভিতরে আপনাদের থাকতে হবে।
ব্যাটটা কি একটু ভালো মনে রাখছেন?
সো এই ব্যাটটা সহ এই টোটাল সেটগুলো আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়, ঠিক আছে?
12টা আইটেম মাত্র 6000 টাকায়।
জি জি জি, এটা কিন্তু আপনার অ্যাকচুয়াল ডিভিশন যারা খেলতে চাচ্ছেন তাদের জন্য এটা। সো এই সেটটা প্রাইস রাখছে হলো আমাদের 13,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে একবারে অরিজিনাল ব্যাট। সো এটা দেখতে পারতাছেন, এটা শেপটা।
শেপটাও সুন্দর আছে।
মজার বিষয় হচ্ছে কাশ্মীরি লোক কখনো 1180 গ্রামের হয় না, বাট এটা কিন্তু 1180 গ্রামের অ্যাকচুয়াল। তো ব্যাটিং প্যাডটা আমরা রাখছি হচ্ছে MRF নামে, এটা কিন্তু আপনার SS এর থেকেও বেটার কোয়ালিটির প্যাড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্যাড,
হ্যাঁ, এটা এত সুন্দর প্যাড। এটা কালার আপাতত আমাদের কাছে ব্লু কালার আছে, বাট এটার কালার কিন্তু ব্ল্যাক কালারও হয়। পিছন সাইডটা কিন্তু লুকিং অনেক সুন্দর।
একদম প্রফেশনাল প্যাড। হ্যাঁ, ওকে, এত সুন্দর গ্লাভস।
হ্যাঁ, একবারে প্রফেশনাল প্যাড, ঠিক আছে? এটার কিন্তু হ্যাঁ, এই দেখতে পারতেছেন একদম অরিজিনাল গ্লাভসকে যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশের তৈরি, তাহলে আমি পুরো সেটটা গিফট হিসাবে দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ইএম এর এই ব্যাটগুলো দিয়ে আমাদের টোটাল 12টা আইটেম আমরা রাখছি মাত্র হচ্ছে 13,000 টাকা। এটা কিন্তু প্রফেশনাল লেভেলের।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রাজ্জাক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket সেটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর চলে আসলাম।
জি জি, অনেকদিন পর আমরা আসলাম আপনার সাথে।
আচ্ছা, তো আজকে কয়টা সেট থাকবে ভাই?
সো আজকে আমরা রাখছি হচ্ছে তিনটা সেট, তিনটা সেট হচ্ছে বড়দের জন্য। ফার্স্ট হচ্ছে আমি এজটা এবং হচ্ছে আমি হাইটটা মেনশন করে দিই।
ওকে,
সো সর্বনিম্ন যে সেটটা সেটা হচ্ছে 6000 টাকার সেট। ওখানে আমাদের হাইটটা থাকতে হবে 5 থেকে 5 ফিট 3-এর ভিতরে, এবং এজ আপনার হচ্ছে 14 প্লাস হলেই হবে। আর বাকি যে বড় সেট এগুলো আপনার 5 ফিট 3-এর উপরে হইলেও সমস্যা নাই। আর বাকি সেটগুলোর প্রাইস আমি পরবর্তীতে বলে দিচ্ছি।
তাহলে আজকে হচ্ছে ভিডিওতে তিনটা সেট দেখাবেন।
হ্যাঁ, আজকের ভিডিওতে তিনটা সেট দেখালাম।
স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 6000 টাকা থেকে।
6000 টাকা।
জি, আইটেম টোটাল ফ্রি আইটেম সহ 12টা আইটেম থাকবে।
আইটেম কয়টা থাকবে? 12টা আইটেম থাকবে।
জি জি, 12টা আইটেম।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, অবশ্যই market challenging price plus product quality এই থাকবে।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
সো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় রাজ্জাক স্পোর্টস। এটা বিলবোর্ডটি দিয়ে ঢুকলে আপনার হাতের বাম পাশে।
ওকে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা নাইন ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
জি, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বড়দের জন্য আমাদের 6000 টাকার যে সেটটা সেটা দেখাচ্ছি। সো চলেন দেখা যাক সেটের ভিতরে কি করছে।
আচ্ছা, এটাও কি বড়দের না?
হ্যাঁ হ্যাঁ, এইটা বড়দের, আজকে সবই বড়দের দেখাচ্ছি। আর ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ছোটদের সেট নিয়ে আমরা আনবো, সমস্যা নাই।
হুম, ঠিক আছে।
সো বড়দের সেটের আমাদের ফার্স্ট আমি প্যাডটা থেকে শুরু করছি, ঠিক আছে?
ওকে
তো আমি প্যাডটা রাখছি হচ্ছে এসএস, এটা কিন্তু বিডিএম নামে হবে এবং কালার কিন্তু হোয়াইট হবে।
ওকে, হুম,
আর আমি আরেকটা জিনিস বলে দিই, আজকে কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল আমি কিন্তু কোনো প্রাইস রাখছি না, আমি আজকে টোটাল প্রাইসটাই বলে দিচ্ছি, যার সাথে আমরা গিফট আইটেমটাও দিচ্ছি। অলওয়েজ আমি গিফট আইটেম দিয়ে থাকি, সমস্যা নেই।
আচ্ছা
আর কেউ যদি ইন্ডিভিজুয়াল দাম জানতে চায় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে আমি ইন্ডিভিজুয়াল দামগুলো বলে দেবো আপনাদের।
আচ্ছা, সেটের সাথে এই প্যাডটা থাকবে।
জি জি, সেটের সাথে আমাদের এই প্যাডটা থাকবে। এই প্যাডটা আপাতত হোয়াইট কালার আছে, আর যদি পরবর্তীতে অন্যান্য কালার যদি থাকে তাহলে অবশ্যই এটা দেওয়া যাবে আমাদের।
হুম হুম, ওকে, এটা হচ্ছে কি নামের?
জি, এটা এসএস নামের, এটা যদি বিডিএম নামের হতে পারে বা ঈশান নামের হতে পারে, যেটা যে নামের অ্যাভেলেবেল থাকবে সেটা আপনি দিতে পারেন।
কয়েকটা নামে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা দিতে পারবো।
হুম,
জি, আর এরপর যাচ্ছিল হেলমেটটার দিকে। তো এটা কিন্তু আমাদের হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু গ্রিন কালারও আছে।
ওকে, হুম,
আর এটা কিন্তু বড়দের জন্য হেলমেট, আগে বলে দিই সিঙ্গেল গ্রিলের যেটা, এখানে আপনার হচ্ছে চাবি দেওয়া আছে, যেটা অনুযায়ী আপনারা বড় ছোট করে নিতে পারবেন।
ওকে
আর এটা হচ্ছে ভিতরে স্পেসটা, জি ভালো স্পেস আছে বড়দের জন্য, এটা আমাদের এই সেটের সাথে কিন্তু আছে।
ওকে, হেলমেট এটা থাকবে। ওকে,
আর এরপর যাচ্ছিল আমাদের হচ্ছে চেস গার্ডের দিকে যদি যাই, তো চেস গার্ড আমরা রাখছি হচ্ছে এসএস নামে চেস গার্ড।
হুম,
সো এটা হচ্ছে আমাদের অন্যান্য নামেও হইতে পারে।
ওকে,
আর এটা আমরা রাখছি হচ্ছে এসএস, এটা বড়দের জন্য কিন্তু, এটা কিন্তু ছোটদের না।
বড়দের জন্য।
জি, এটা বড়দের জন্য, দেখতে পারতেছেন এভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে, এসএস নামের।
জি জি, এসএস নামের এখানে ভিতরে পিছনে কিন্তু আমাদের কিন্তু ই দেওয়া রয়েছে, টাওয়েল সিস্টেম দেওয়া রয়েছে, যে ঘাম চুষে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, হুম,
এরপর যাচ্ছিল আমাদের হচ্ছে থাইপ্যাডটা যদি দেখাই, তো থাইপ্যাডটা আপাতত আমি ছোটটা একটু শো করতেছি, আমাদের বড়টা আছে আমাদের কাছে, কেউ যদি বড়টা লাগে আমরা দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের হচ্ছে এসডি নামে, এটা ডিএসসি এসএস তিনটা নামে হবে এটা।
আচ্ছা,
জি, আর এটার কালার কিন্তু হচ্ছে only white colour.
হুম হুম, white Colour.
জি, এটা লেফটি রাইটি বোথ অ্যাভেলেবেল আছে। তো গ্লাভসটা আমি রাখছি হচ্ছে এসএস এর গ্লাভসটা।
হুম হুম,
জি, তো এটা হচ্ছে আমাদের এসএস এর গ্লাভসটা আমরা রাখছি এই সেটের সাথে। স্টার্টিং এর জন্য কিন্তু এই সেটটা আগে বলে দিচ্ছি, এটা আমি হ্যাঁ হ্যাঁ গ্লাভস থাকবে।
আচ্ছা, গ্লাভস এটা থাকবে।
এই যে এটা হচ্ছে অনেকে মনে করে এটা পুরান হয়ে গেছে, আসলে এটা হচ্ছে লেদারের কালার।
হুম হুম হুম,
আপনার দোকানে যদি আসেন তারা দেখে শুনে নিতে পারবেন।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে লেফটি দেখাচ্ছি, রাইটেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কালার আছে আপনার দুইটা, এটা আপনার গ্রিনের জায়গায় রেডও হইতে পারে এবং এখানে রেডের জায়গায় গ্রিন হতে পারে, ঠিক আছে?
হুম, ওকে, কালার দুটো হবে।
জি, কালার দুইটা হবে।
ঠিক আছে,
আর এরপর যাচ্ছে হলো আমাদের হচ্ছে guard and supporter. So guard and supporter রাখছি হচ্ছে আমাদের এই গার্ডটা রাখছি, এটা হচ্ছে রাবার সিস্টেম দেওয়া, এবং সাপোর্টারটা রাখছি হলো আমাদের নেট সাপোর্টার, যেটা এখানে আপনার পকেট দেওয়া আছে, পকেটে ইজিলি।
ওকে, হুম হুম, এগুলো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সাইজ আছে আমাদের সাপোর্টার সাইজ আছে তিনটা, এল এম এক্সেল, ঠিক আছে? তিনটা সাইজ আছে, যার যে সাইজ লাগে সেটা নিতে পারবেন।
ওকে,
সো এরপর যাচ্ছে হলো আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে batting elbow. So batting elbow আমি হচ্ছে ব্ল্যাক কালারটা রাখছি, এটা কিন্তু রাবার সিস্টেম যেটা সেটা, ঠিক আছে?
হুম, ওকে,
এটা আমাদের অন্যান্য কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন।
দেওয়া যাবে।
জি, আর এরপর যাচ্ছিল আমাদের হচ্ছে বলের দিকে।
ও
সো বল আমি তিনোটাতে একই বল রাখছি, এটা আমাদের হচ্ছে ম্যাচ বল রাখছি, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচ বল।
হ্যাঁ, কোকাবুরা খুবই ভালো কোয়ালিটির একটি বল রাখছি, আপনারা এটা দেখে শুনে নিতে পারেন, একবারে নতুন আসছে এটা, ঠিক আছে।
হুম হুম। ওকে, সম্পূর্ণ ম্যাচ বল।
সো হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচ বল, এটা রেড কালার, কেউ যদি হোয়াইট কালার চায় আমরা হোয়াইট কালারও দিতে পারবো।
ওকে।
আপাতত আমি রেডটা তিনোটাতেই মেনশন করে দিচ্ছি, রেড কালার দিয়েছি আমরা ব্যাট বলটা।
হুম হুম। ওকে।
সো <clears throat> এরপরে যাচ্ছিল আমাদের হচ্ছে ব্যাগটা, এটা হচ্ছে আমাদের এসএস এর ব্যাগ। আর হ্যাঁ, ব্যাগ আমাদের কালার আছে তিনটা।
আচ্ছা, ব্যাগ এটাই থাকবে না? হুম।
সো আমি আপাতত দুইটা কালার দেখা দিই, আমাদের আরেকটা কালার আছে এখানে।
ওকে।
হ্যাঁ, আমাদের এখানে রেড কালার আছে এবং এছাড়া আমাদের ব্লু কালারও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম।
আমি ব্লু কালারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো আর এর পাশাপাশি আমি হচ্ছে একটু ফ্রি আইটেমটা দেখিয়ে দিচ্ছি। সো আমাদের ব্লু কালারটা কিন্তু এসে পড়েছে। সো এটার সাথে কিন্তু আমাদের যে ব্লু কালারটাও কিন্তু আছে এসএস, এটা আমাদের এসএফ নামে হবে।
আচ্ছা, টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
আর এগুলোর কিন্তু আপনার হচ্ছে এক পাশে ব্যাট রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এক পাশে, যে কোনো এক পাশে আপনার হচ্ছে ব্যাট রাখতে পারবেন ইজিলি।
হুম হুম।
আর হচ্ছে এর সাথে আমাদের কিন্তু গিফট আইটেমও আছে, আমি গিফট আইটেমটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, গিফটও থাকবে।
হ্যাঁ, এই সেটের সাথে আমরা গিফট রাখছি হচ্ছে ব্যাটিং প্যাড কভার। সো যাদের সাদা কালার পছন্দ হয় না তারা কিন্তু চাইলে ব্যাটিং প্যাড কভার ইউজ করে এটাকে ব্ল্যাক কালারও করতে পারে, এটা কিন্তু অ্যালাউ আছে, এটা কিন্তু অফিসিয়ালি অ্যালাউ করা হয়, ঠিক আছে।
ওকে। আচ্ছা। হুম।
এছাড়া আপনার প্যাডের এটা প্রোটেকশন থাকবে, সেটা অ্যাজ আমরা হচ্ছে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। আর এখন যাওয়া যাক ব্যাটটার দিকে। সো আমি ব্যাটটা রাখছি হচ্ছে এমআরএফ নামটা শো করতেছি, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ভালো মানে, এটা কিন্তু 6 নম্বর সাইজ আগে বলে দিই, এই জন্য আমি হচ্ছে হাইটটা মেনশন করে দিছি যে 5 ফিট 3 এর ভিতরে আপনাদের থাকতে হবে, ঠিক আছে।
ব্যাটটা কি একটু ভালো মনে রাখছেন? হুম হুম।
এবং এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি যে ব্যাটগুলো সেটা, এটা এমআরএফ, এটা অন্যান্য নামেও হইতে পারে, যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই আমরা দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে।
হুম। ওকে।
সো এই ব্যাটটা সহ এই টোটাল সেটগুলো আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়, ঠিক আছে। এটার ভিতরে টোটাল 12টা আইটেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, 12টা আইটেম মাত্র 6000 টাকায়।
জি জি জি, 12টা আইটেম আপনার মাত্র 6000 টাকা। আপনার হেলমেট, প্যাড, গার্ড সবকিছু আছে, একদম ক্রিকেটের A to Z যত কিছু লাগে বল সহ কিন্তু আমরা দিচ্ছি।
হুম
অনেকে বল ছাড়া কিন্তু আরো কম রেটে দিতে পারতাছে, বাট বল ছাড়াটা আসলে আমরা দেই না, কারণ বলটা প্রয়োজন লাগে।
হুম
সো এখন যাওয়া যাক হচ্ছে সেট নাম্বার 2-এ।
হুম।
এরপরে আমরা যে সেটটার দিকে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে এসএফ এর এই সেটটা দেওয়া আছে। এটা আমাদের কিন্তু অন্যান্য কালার নামে হবে, হ্যাঁ এটা আমাদের এসএস নামে হবে, ডিএসসি নামে হবে।
আচ্ছা, এটাই না? হুম।
আর কালার আপাতত এটাই আছে, কেউ যদি অন্যান্য কালার অ্যাভেলেবেল থাকে সেটা নিতে পারবেন।
দেওয়া যাবে।
জি, এটা এই সেটটা প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকা।
আচ্ছা।
সো ফার্স্ট আমি একটু ফ্রি আইটেমটা দেখিয়ে দিচ্ছি। এই ফ্রি আইটেমটা হচ্ছে আমাদের স্টাম্প।
ওকে, এটা ফ্রি দিয়ে দিবেন?
স্টাম্পটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিচ্ছি এটা আমরা।
আচ্ছা।
আর এটা কালার কিন্তু দুইটা আছে, ব্লু কালারও আছে। সো স্টাম্পটা দেওয়ার মেইন রিজন হচ্ছে যে আপনার বোলিং এবং ব্যাটিং দুজন প্র্যাকটিস করতে পারে।
হুম
স্টাম্পটা পিছনে রেখে সে তার আপনার হচ্ছে ডিফেন্স খেলতে পারবে ব্যাটিং হিসাবে, এবং মাঝখানের একটা স্টাম্প লাগে সে কিন্তু তার বোলিং প্র্যাকটিসও করতে পারবে, ঠিক আছে।
হুম।
তো ব্যাটিং এবং বোলিং দুজনের জন্য কিন্তু স্টাম্পটা পারফেক্ট, ঠিক আছে।
ওকে, ভালো হবে। হুম
আর এরপরে যাচ্ছি হলো আমাদের মেইন সেটটার দিকে যাই, ফ্রি আইটেম তো দেখানো শেষ।
হুম। ওকে।
তো ফার্স্টে যেটা রাখছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে batting pad.
হুম।
So batting pad হিসাবে আমরা রাখছি হচ্ছে এসএস নামে, এটা হচ্ছে SS test opener.
এটা কি নামের? SS test opener.
হ্যাঁ, এটা কিন্তু আমাদের হচ্ছে হোয়াইট কালার এবং আমাদের হ্যাঁ হ্যাঁ খুবই ভালো মানের।
ওকে, ভালো মানের প্যাড। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হচ্ছে যারা মিডিয়াম রেঞ্জের ভিতর নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এটা প্যাড।
ঠিক আছে,
সো এটা কিন্তু আপনারা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, গ্রিন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এবং ক্রেপ সিস্টেম কিন্তু খুবই ভালো, ঠিক আছে, ক্রেপ সিস্টেমও খুবই ভালো এবং নি প্রোটেকশনও কিন্তু দেওয়া আছে, না না ছুটার কোনো চান্স নেই।
ঠিক আছে। ওকে, আচ্ছা, ছোটার চান্স নাই না? ওকে,
আর এরপর যাচ্ছে হলো আমাদের হেলমেটটা। হেলমেটটা কিন্তু আমি অনেক ভালো কোয়ালিটি একটা হেলমেট রাখছি।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের হচ্ছে এসএস এর গ্রিল। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা এসএস না, এটা রং করা, তাহলে পুরো সেটটা আমরা এজ এ গিফট হিসাবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
শিওর তো?
জি একদম শিওর। এটা অ্যাকচুয়াল এসএস গ্রিল দিয়ে এটা হচ্ছে তৈরি করা। এটা আপনার দোকানে এসে আপনার এটা যাচাই করে এটা নিতে পারবে।
হুম হুম, ওকে,
আর এটা আমরা রাখতেছি শ্রে নামে এবং কালার রাখতেছি গ্রিন কালার। এটা আমাদের ব্লু কালার আছে এবং মাসুরি নাম এসএস নাম থাকতে পারে। এটা আমরা পরবর্তীতে আমাদের পরবর্তী সেটে এটা দেখানো হবে।
হুম, ওকে,
সো এরপরে আমাদের এটা হচ্ছে ভিতরের প্রোটেকশন খুবই ভালো মানের, এটা আপনার ঘাম চুষে নিবে এবং এটা হচ্ছে আপনার হচ্ছে খুলে পড়তে পারবেন, ঠিক আছে? নি প্রোটেক্টর কিন্তু খুবই ভালো, আপনার যে থুতনির যে প্রোটেক্টর এটাও কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
হুম হুম, ওকে,
সো এই সেটের সাথে আপনারা কিন্তু এই হেলমেটটা আপনারা নিতে পারবেন। আর এরপরে যাচ্ছে আমাদের গ্লাভসের দিকে যদি যাই, তো গ্লাভসটা রাখছে হচ্ছে আমরা কেজি গ্লাভস।
জি জি,
হ্যাঁ, যেহেতু মিডিয়াম রেঞ্জের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমরা কেজি গ্লাভসটা রাখছি।
হুম,
সো কেজি এটা কালার থাকবে তিনটা, রেড কালার, গ্রিন কালার আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু অ্যাকচুয়াল কেজি, এটা কিন্তু যে কৃষ্ণা লেখা, কৃষ্ণাই কিন্তু সর্বপ্রথম আপনার বাংলাদেশে কেজি তৈরি করছে।
হুম, আচ্ছা, কেজির ভিতরে কপিও হয়? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেজি কপি হয়, এটা আপনার অনেক নামে থাকে, ওদের সঞ্জীবন থাকে, আরপি প্রোডাক্ট থাকে, অনেক নামে থাকে, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল যে কেজি সেটা, ঠিক আছে?
আচ্ছা,
লেদার কোয়ালিটিও খুবই ভালো, এটা লেফটি রাইটি বোথ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
তো যার যেটা লাগবে সেটা আপনারা আমাদের থেকে এটা নিতে পারবেন।
সেটের সাথে ভালো একটা গ্লাভস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের গ্লাভস, এটা কিন্তু আঙ্গুল কাটা অলসো, ঠিক আছে?
হুম হুম,
এটা আঙ্গুল কাটা সহ যেটা এটা।
ওকে,
আর এরপরে যাচ্ছিল আমাদের হচ্ছে থাইপ্যাডের দিকে।
হুম হুম,
সো থাইপ্যাডটা আমরা রাখছি হচ্ছে মনোয়ারকারের যে থাইপ্যাড সেটা, এটা আমাদের তিন লেয়ারের যে থাইপ্যাডটা, এটা আমাদের লেফটি রাইটি বোথ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ওকে, মনোয়ার কার্ড। হুম হুম, ওকে, হুম,
আপনার সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন এবং প্রেস সিস্টেমও খুবই ভালো। আর এই থাইপ্যাডের সাথে আমাদের কাছে হচ্ছে ইনার থাইও আছে কিন্তু, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, 2 in 1।
খুবই ভালো মানের একটা ইনার থাইও আছে।
হ্যাঁ,
জি জি, এটা আপনার হচ্ছে আপনার লেফটি রাইটি দোনোটাই আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা
জি, তাই মনোয়ারকারের নামে এটা পেয়ে যাবেন। আর এরপর যাচ্ছে চেস গার্ডের দিকে। চেস গার্ডও কিন্তু আমরা হচ্ছে মনোয়ারকার নামে রাখছি, এটাও কিন্তু আমাদের ফাইবার প্রোটেকশন প্লাস হচ্ছে অনেক চড়া।
আচ্ছা, মনোকার ব্ল্যাকটা।
হ্যাঁ, এটা বল লাগলে আপনার ব্যথা পাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? এটা খুবই ভালো মানের এবং ক্রেপ সিস্টেমও খুবই ভালো।
হুম, ওকে,
সবসময় এটা খোলার আগে এখানে কিন্তু আঙ্গুল দিয়ে খোলা উচিত, ঠিক আছে?
আচ্ছা,
নাহলে কিন্তু এটা কিন্তু এই কাপড়টা কিন্তু উঠে যাবে।
ওকে,
সো এটা আপনারা এই সেটের সাথে এটা নিতে পারবেন।
ঠিক আছে।
আর এরপরে যাচ্ছে হলো আমাদের হচ্ছে গার্ডেন সাপোর্টার। গার্ডেন সাপোর্টারের দিকে যদি যাই তো গার্ডটা রাখছি হচ্ছে আমরা হচ্ছে অক্স 50 গার্ড, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আমাদের অক্স 50 গার্ড। আর এর সাথে আমি হচ্ছে রাখছি হচ্ছে সাপোর্টার।
হুম,
সো গার্ডটা আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গার্ড, যেটা হচ্ছে আপনার হচ্ছে যে এটা জেল গার্ড যেটাকে বলা হয়, জেল ইউজ করে, না না প্লাস্টিক না, এটা সম্পূর্ণ আপনার হচ্ছে সাইড দিয়ে হচ্ছে জেল গার্ড ইউজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক না তো না? ওকে, একদম ভালো মানের প্যাড।
এটা হ্যাঁ, এটা আপনার হচ্ছে তিন চারটা কালারে হতে পারে, কমলা কালার, ইয়েলো কালার, সাদা কালার, ব্লু কালার, তারপর সিলভার কালার, যে কালারে পায় সেটা নিতে পারে, ঠিক আছে?
হুম হুম,
এটা কিন্তু খুবই ভালো মানের একটা গার্ড।
ওকে,
ঠিক আছে। আর এর সাথে আমাদের যে সাপোর্টারটা সেটা হচ্ছে আমরা ডিএসসি নামে রাখছি।
ওকে।
হ্যাঁ, এটা ডিএসসি নামে রাখছি, খুবই স্টিচ সাপোর্টার যেটা সেটা, ঠিক আছে, খুবই ভালো মানের।
হুম হুম
আপনার এম এল এক্সেল তিনটা সাইজ কিন্তু এটা আমাদের অ্যাভেলেবেল থাকবে। এটা কালার আছে আমাদের দুইটা, ব্লু এবং ব্ল্যাক, যেটা অ্যাভেলেবেল থাকে সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
দেওয়া যাবে। হুম
আর এরপর যাচ্ছে হলো আমাদের হচ্ছে ব্যাটিং এলবো। তো এলবোটার ক্ষেত্রে আমি রাখছি হচ্ছে হোয়াইট কালার, এটা আমাদের অন্যান্য কালারও আছে, যার যে কালার যখন যেই কালারটা অ্যাভেলেবেল থাকবে সেটা আমরা দিতে পারবো।
হুম ব্ল্যাকও দেওয়া যাবে।
জি, আর এটা কিন্তু আপনার আগেরটা দেখাইছিলাম রাবার সিস্টেম, এটা কিন্তু ক্রেপ সিস্টেম, যেটা আপনার ইজিলি আপনারা হচ্ছে পড়তে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, অ্যাডজাস্ট করা যাবে।
এটা ক্রেপ সিস্টেম আর কি, হ্যাঁ একদম অ্যাডজাস্ট করতে পারবেন, ইজিলি করতে পারবেন।
হুম
এরপর যাচ্ছি বলটা। সো বলটা আমি কিন্তু আগে বলছি যে আমাদের তিনোটা সেটে একই বল দেওয়া থাকবে আমাদের কোকাবুরা, এটাও কিন্তু ম্যাচ বল থাকবে।
আচ্ছা ঠিক আছে, কোকাবুরার ম্যাচ বলটা পেয়ে যাবেন।
জি জি, কোকাবুরা, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, এটা মানে নতুন আসছে, একদম খুবই ভালো কোয়ালিটি আমাদের হচ্ছে বলটা আসছে।
ওকে, সিমটাও ভালো আছে। হুম হুম
আর এরপর যাচ্ছে হলো আমাদের হচ্ছে ব্যাগের দিকে যদি যাই, আমরা ব্যাগটা রাখছি হচ্ছে SF নামে।
আচ্ছা, এত সুন্দর ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটা দোনো পাশে আপনার হচ্ছে ব্যাট রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনার হচ্ছে নিচে কিন্তু জুতা রাখারও জায়গা আছে আমাদের।
হুম হুম ওকে, আলাদা একটা চেম্বার দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা ই দেওয়া আছে আমাদের, পকেট সিস্টেম দেওয়া আছে, এখানে ভিজা জামা কাপড় বা জুতা যেটা রাখতে মন চায় সেটা রাখতে পারবেন।
হ্যাঁ। হুম আচ্ছা।
এবং এখানেও কিন্তু আমাদের এক্সট্রা একটা চেম্বার দেওয়া আছে, তো এখানে আপনারা চাইলে আপনাদের অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন।
ওকে।
আর এটা হচ্ছে এটার পিছনের সাইডটা, ঠিক আছে।
হুম হুম ওকে,
তো এটা খুবই লাইট ওয়েটের এবং খুবই ভালো মানের।
আর ভিতরের স্পেসটা একটু দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভিতরের স্পেসটা।
ওকে, অনেক জায়গা। হ্যাঁ
হ্যাঁ, আপনার ব্যাটিং এর পাশাপাশি আপনারা হচ্ছে কিপিং এর আইটেমও আপনারা নিতে পারবেন, এবং যদি কেউ ট্যুরে যায় তারাও কিন্তু এই সেট নিয়ে আপনারা ট্যুরেও যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
বিভিন্ন ডিভিশন খেলার জন্য এই ব্যাগটা হচ্ছে পারফেক্ট। সো এটা গেল।
ঠিক আছে, অনেক বড় একটা ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, সো এর পাশাপাশি আমাদের ব্যাটগুলো রাখছি, সেটা হচ্ছে আমাদের হচ্ছে এপি নামে ব্যাটগুলো রাখছি।
হুম হুম আচ্ছা, এই সেটের সাথে এই ব্যাট থাকবে।
এটা হচ্ছে আমাদের হচ্ছে, হ্যাঁ এই ব্যাটটা থাকবে। আসলে ব্যাটগুলা আমাদের গোডাউনে আজও অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা ব্যাটটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এটা আমাদের স্টিকার কালার আরো অন্যান্য হবে, এটা কিন্তু এপি খোদাই করে লেখা, ঠিক আছে, একদম অরিজিনাল ব্যাট আপনার।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ।
একদম অরিজিনাল,
আর টোটা দেখেন ভাই, টোটা কিন্তু অনেক মোটা টোটা।
অনেক মোটা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা কিন্তু কাশ্মীর উইলো, অনেকে এটা ইংলিশ উইলো বলে বিক্রি করে, এখানে লেখা আছে ইংলিশ উইলো, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি কাশ্মীর উইলো ব্যাট, ঠিক আছে, এটা কাশ্মীর উইলো ব্যাট।
আর এটা কি উইলো ভাই? হুম হুম হুম
আর এর সাথে সাথে আমাদের আরো একটা আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম
আর এছাড়া আমাদের ব্লু কালার আছে বা ব্ল্যাক কালার, আপনার কয়েকটা কালার আছে। যেই ব্যাটটা অ্যাভেলেবেল থাকবে সেই ব্যাটটা আপনারা স্টক যাচাই করে নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে নিলেও আমরা এটা স্টক আপনাদেরকে দেখিয়ে দিব, এবং অফলাইনের ক্ষেত্রে তো আইসেই আপনারা যাচাই করে নিতে পারবেন।
হুম
সো এই হ্যাঁ হ্যাঁ চেক করে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, স্ট্রোক কিরকম সেটা চেক করে নিতে পারবে।
ব্যাট পছন্দ না হলে আমাদের কাছে আরো অন্যান্য অ্যাভেলেবেল ব্যাট আছে।
অনেক ব্যাটের কালেকশন আছে।
জি, অনেক ব্যাট আছে আমাদের কাছে, সমস্যা নাই।
আচ্ছা,
সো এই ব্যাট দিয়ে আপনার এই সেটটা রাখছি মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে এই আপনার বড়দের এই সেটটা আপনারা নিতে পারবেন।
৮,৫০০ মার্কেট চ্যালেঞ্জ।
জি, ৮,৫০০ টাকা রাখছি। জি জি, মার্কেট চ্যানেল অবশ্যই আপনার কোয়ালিটি গুলো যাচাই করবেন, ঠিক আছে।
ওকে,
প্রোডাক্ট হচ্ছে ১২টা, ফ্রি আইটেম সহ ১২টা আইটেম দিচ্ছি।
১২টা আইটেম মাত্র ৮,৫০০ টাকা।
জি হ্যাঁ, ৮,৫০০ টাকা।
ওকে,
এটা কিন্তু আপনার অ্যাকচুয়াল ডিভিশন যারা খেলতে চাচ্ছেন তাদের জন্য এটা। আপনার বাকি যে সেটগুলো দেখেছি ওটা প্র্যাকটিস করেন বা যা বিভিন্ন জেলায় খেলতে চান সেটা অন্য হিসাব, বাট এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাকচুয়াল, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি প্রফেশনালদের জন্য।
কোনটা? হুম এটা কি প্রফেশনালদের জন্য?
সো এই সেটটা প্রাইস রাখছে হলো আমাদের 13,000 টাকা।
আচ্ছা। হুম।
টোটাল 12টা আইটেম থাকবে ফ্রি আইটেম সহ, ঠিক আছে?
আচ্ছা।
তো শুরু করা যাক।
হুম।
ফার্স্টে আমি যদি দেখাই তাহলে ব্যাটিং ব্যাটটা থেকে আমি শুরু করি। ব্যাটিং ব্যাটটা কিরকম রাখছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। তো ব্যাটিং ব্যাটটা আমরা রাখছি হচ্ছে MRF নামে।
ঠিক আছে।
এটা কিন্তু আপনার SS এর থেকেও বেটার কোয়ালিটির প্যাড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্যাড।
হ্যাঁ, এটা এত সুন্দর প্যাড। এটা কালার আপাতত আমাদের কাছে ব্লু কালার আছে, বাট এটার কালার কিন্তু ব্ল্যাক কালারও হয়, যেটা আমাদের কাছে আবার হ্যাঁ অ্যাকচুয়াল ব্লু কালার যেটা অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল থাকলে সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে?
হুম, এটা কিন্তু অ্যাকচুয়াল ব্লু কালার। ওকে।
এটা MRF নামে। আর এটা যদি পিছন সাইডটা দেখে, পিছন সাইডটা কিন্তু লুকিং অনেক সুন্দর।
হুম, একদম প্রফেশনাল প্যাড। হ্যাঁ।
হ্যাঁ, একবারে প্রফেশনাল প্যাড। আপনার যারা ডিভিশন খেলতে চান নিশ্চিন্তে এই প্যাডটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
প্যাড সিস্টেমও খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির।
ওকে, অনেক ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে ঘাম চুষার জন্য এই নেট এটা দেওয়া হয়েছে, যাতে আপনার ঘামটা এটা চুষে নিতে পারে, ঠিক আছে?
ওকে,
সো এই প্যাডটা কিন্তু আমাদের এই সেটের সাথে আমাদের কিন্তু রাখছি আমরা, ঠিক আছে?
ঠিক আছে।
সো আর এরপরে যাচ্ছিল আমাদের হচ্ছে হেলমেটের ক্ষেত্রে।
হুম
তো হেলমেটটা আমরা রাখছি হচ্ছে আমাদের যে গত সেটটা আমরা যখন যেটা দেখাইছিলাম সেটারই, এটা হচ্ছে আমাদের হচ্ছে ব্লু কালার মাসুরি নামে, এটা এসএস নামে হইতে পারে।
হুম মাশাআল্লাহ। আচ্ছা।
এটাও কিন্তু আপনার অ্যাকচুয়াল এসএস গ্রিল দিয়ে, ঠিক আছে?
হুম হুম।
এই হেলমেট দিয়ে আপনারা কিন্তু ডিভিশন খেলতে পারবেন, নিশ্চিন্তে আপনারা খেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ডাবল গ্রিলের না?
হ্যাঁ, ডাবল গ্রিল, এটা কিন্তু আমি মেনশন করিনি, এটা কিন্তু ডাবল গ্রিলের আপনার হচ্ছে, তো বল ঢোকার কোনো চান্সই নাই, ঠিক আছে?
হুম। ওকে,
আর ইয়ার প্রোটেকশনও কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
সো এই সেটের সাথে কিন্তু আপনারা এই হেলমেটটা নিতে পারেন, এটা এসএস নামে শ্রে নামে হতে পারে।
ওকে।
আর থাইপ্যাডটা দেখাই, তো থাইপ্যাডটাও কিন্তু আমরা এবার ভালো কোয়ালিটি রাখছি, আমরা নর্মাল যে মনোয়ারকার ওই থাইপ্যাড দিয়ে রাখি নাই।
আচ্ছা, এটা ভালো মানের।
তো এটা জি, এটাই সব থেকে ভালো মানের, এটা অরিজিনাল না, বাট আপনার হচ্ছে ডিভিশন খেলার জন্য পারফেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাস্টার কপি আর কি।
হ্যাঁ, মাস্টার কপি, আমাদের দেশে তৈরি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন থাই প্যাড কিন্তু ভালো মানের পেয়ে যাচ্ছে।
সো এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ খুবই ভালো মানের, ডিভিশন খেলার জন্য পারফেক্ট।
হুম হুম।
এটা কিন্তু আপনার দোনোটাতে ফাইবার দেওয়া আছে, ঠিক আছে?
ওকে। হুম হুম।
মনোয়ারকার এখানে লেখা আছে, না কিচ্ছু হবে না, ব্যথা পাওয়ার কোনো চান্সই নাই।
মানে বল লাগলে কিচ্ছু হবে না।
আর এটার আরেকটা জিনিস হচ্ছে যে এটা দোনো পিছনে কিন্তু আপনার হচ্ছে ভিতরে যেটা, এটা কিন্তু আপনার হচ্ছে টাওয়েল দেওয়া আছে, যেটা আপনার ঘাম চুষে নেবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু টাওয়েল দেওয়া আছে, ঘাম চুষে নেবে।
ওকে। হুম হুম।
এটা আপাতত আমি হচ্ছে ইয়েলো কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু অরেঞ্জ কালার হইতে পারে বা ব্ল্যাক কালারও হইতে পারে, যেটা অ্যাভেলেবেল থাকে সেটা আমরা দিতে পারবো আপনাকে।
ওকে।
লেফট রাইট বোর্ড এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো এই সেটের সাথে আপনারা কিন্তু এই থাইপ্যাডটা পাচ্ছেন, খুবই ভালো মানে এটা কিন্তু নর্মাল থাইপ্যাড না, এটা কিন্তু বেটার কোয়ালিটির যে থাইপ্যাডটা।
ওকে।
আর এরপর যাই হচ্ছে আমরা চেস গার্ডের দিকে যদি যাই, সো চেস গার্ডটা আমরা রাখছি হচ্ছে মনোরকারেরই, এটা হচ্ছে আমাদের হচ্ছে মনোরকারের চেস গার্ডটা।
হুম। আচ্ছা।
সো এটা আমাদের হচ্ছে সম্পূর্ণ ফাইবার সিস্টেম, এটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাইবার সিস্টেম, ঠিক আছে?
হুম। ওকে।
মনোরকারের লোগো দেওয়া। সো এটার ভিতরে কিন্তু আমাদের টাওয়েল দেওয়া আছে, ঠিক আছে?
হুম।
এটা আপনার হচ্ছে এই আপনার বুকের যে গামগুলো আছে সেটা কিন্তু এটা চুষে নেবে, ঠিক আছে?
ওকে।
আর এটার যদি ক্রেপ সিস্টেম দেখে, এটা ক্রেপও কিন্তু খুবই ভালো।
ঠিক আছে। মনোয়ারকার একবারে লেখা আছে আমাদের, যেটা আপনার, হ্যাঁ এটা অবশ্যই আপনার হচ্ছে এইভাবে ধরে দেন হচ্ছে টান দিতে হবে না, হ্যাঁ তাহলে এটা প্রোটেকশনটা খুবই ভালো কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
সাইড একটু ধরে তারপর টান দিতে হবে না? তাহলে ভালো থাকবে জিনিসটা। ওকে।
আর এরপরে যাচ্ছি হলো আমাদের হচ্ছে গ্লাভসটা যাই। তো গ্লাভসটাও কিন্তু আমরা ম্যাচ গ্লাভস দিছি, আমরা কিন্তু ওই লোকাল গ্লাভস দিইনি, এটা কিন্তু অ্যাকচুয়াল অরিজিনাল ইন্ডিয়ান গ্লাভস, ঠিক আছে।
ওকে, এটা কি বললেন, ম্যাচ গ্লাভস না?
তো এটা হচ্ছে আপনার ড্রাগন নামে, হ্যাঁ ফুললি এটা হচ্ছে আপনার ম্যাচ গ্লাভস, এটা হচ্ছে ড্রাগন নামে, ঠিক আছে।
ওকে, দেখি ভাই একটু। ওকে, এত সুন্দর গ্লাভস।
এটার কিন্তু হ্যাঁ এ দেখতে পারতেছেন একদম অরিজিনাল গ্লাভসকে যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশের তৈরি, তাহলে আমি পুরো সেটটা গিফট হিসাবে দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে কিন্তু আমাদের কিন্তু এই যে এইটার কিন্তু আমাদের হচ্ছে প্রোটেকশন দেওয়া রয়েছে, আঙ্গুলের প্রোটেকশন দেওয়া রয়েছে, এবং পুরাটা হচ্ছে আপনার হচ্ছে কাটা গ্লাভস, ঠিক আছে।
ড্রাগন নামে। ওকে।
তো গ্রিপ করতে অনেক সুবিধা হবে, এটা কিন্তু ম্যাচ গ্লাভস, এই জন্য হচ্ছে আমরা এটা, হ্যাঁ অবশ্যই এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি।
আচ্ছা, এটা একটু পরে দেখেন ভাই হাতে।
সো কিরকম এটার গ্রিপ সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাসগুলো কিন্তু ডিজাইনই অন্যরকম থাকে, ঠিক আছে।
ওকে।
আপনার অ্যাসেস টেস্ট ওপেনার বলে যা যাই বলে, এই যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন।
ফ্রন্ট সাইডটা একটু দেখেন। ওকে, কমফোর্টেবল কেমন ভাই?
হ্যাঁ খুবই কমফোর্টেবল, আমি নিজে পরছি, আমি কিন্তু খুবই ভালো গ্রিপ পাচ্ছি, ঠিক আছে।
ওকে,
সো এটা কিন্তু খুবই ভালো মানের একটা গ্লাভস, এসএস ড্রাগন। এটা এসএস নামটা উল্লেখ হয় না, বাট এটা ড্রাগন কিন্তু এসএস ড্রাগন। এটা আপনারা নেটে সার্চ দিলে আপনারা কিন্তু এটা পেয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান গ্লাভস আমাদের।
ঠিক আছে।
আর এরপরে যাচ্ছি হচ্ছে আমাদের গার্ড এন্ড সাপোর্টার।
হুম
সো গার্ডটা আমি হচ্ছে আপাতত এসএসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এসএস এর যে অরিজিনাল যে গার্ডটা সেটাই, এটারই কিন্তু আপনার হচ্ছে সেম টু সেম অক্স 50 নামে আসে। সো আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে আমাদের এসএস এর অরিজিনাল গার্ড, ঠিক আছে।
হুম
এটা কিন্তু এটা আপনার হচ্ছে জেল গার্ড যেটা, ঠিক আছে। একটু আগে আমি দেখিয়েছিলাম জেল গার্ড।
হুম
সো এটা কিন্তু অরিজিনাল এসএস গার্ড। সো আমাদের এটা আমাদের একটু স্টকে কম আছে, সো এটা যদি শেষ হয়ে যায় আমরা অক্স 50 গার্ড দিয়ে আপনাদের দিতে পারবো, ঠিক আছে।
হুম
তো সমস্যা নেই, দুইটা একই জিনিস, একই কোয়ালিটি। আর এর সাথে আমাদের সাপোর্টারটা আমরা সেম রাখতেছি, আমাদের ডিএসসি যে সাপোর্টার ছিল স্টিচ সাপোর্টার, ঠিক আছে, সেটাই রাখতেছি।
হুম
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, ঠিক আছে।
তিনটা সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ তো এই গার্ড সাপোর্টার আপনারা পাবেন। এটাও কিন্তু আপনার হচ্ছে ডিভিশন লেভেলের যে গার্ডটা সেটা, হ্যাঁ খুবই ভালো গার্ড, অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল গার্ড।
ভালো কোয়ালিটি।
আর এরপর যাচ্ছিল এলবোর দিকে। সো এলবো আমি রাখছি হচ্ছে মোনারকারেরই।
হুম
এটা আপাতত মোনারকার লেখা নাই, তবে এটা আপনার মোনারকার লেখাও পেতে পারেন, ঠিক আছে।
হুম
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই আপাতত। সো আপনারা যখন নেবেন ওটা যদি অ্যাভেলেবেল থাকে আমি দেখে দেবো।
বাট এটাও ভালো হবে।
হ্যাঁ আর এটা হচ্ছে গ্রে, এটাও কিন্তু ক্র্যাপ সিস্টেম, এবং এটার পিছনে কিন্তু আপনার হচ্ছে টাওয়েল দেওয়া, যেটা আপনার হাতের ঘামটা চুষে নেবে। আসলে আমরা সবকিছু এবার টাওয়েল দিয়ে দিছি যাতে আপনাদের ঘামে যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, ঠিক আছে।
ওকে।
সো ক্র্যাপ সিস্টেমও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন, এবং প্রোটেকশনও অনেক ভালো, ঠিক আছে। এই এলবোটা আপনারা নিতে পারবেন। আর এরপরে যাচ্ছি গিফট আইটেমটায় যদি যাই, তো এটা হচ্ছে আমাদের 12টা পাওয়ার বল।
হুম হুম
এটা হচ্ছে বিফোর ম্যাচ, আপনি হচ্ছে এটা দিয়ে আপনি নকিং করবেন, ব্যাট নকিং করবেন, আমরা যে ব্যাটগুলো দিব সেগুলো দিয়ে নকিং করবেন। এটা হচ্ছে বিফোর ম্যাচ।
আচ্ছা, 12টা বল কি গিফট থাকবে?
হ্যাঁ এটা গিফট থাকবে 12টা পাওয়ার বল। এগুলো ভারী বল কিন্তু, এটা হালকা না, এটা কিন্তু হালকাও থাকে। আমরা ভারীটা দিচ্ছি যেটা অ্যাকচুয়াল ভারীটা।
হুম ওকে।
এটা যদি দোকানে আসেন তাহলে আপনি নিজে মেপে নিতে পারবেন যে এটা কত গ্রাম বল আছে, ঠিক আছে, কত গ্রাম ওজনের বল আছে।
হুম
সো এটা আমাদের গিফট হিসাবে আপাতত রাখছি।
হুম
এরপর যাই বল। সো আমি বলটাও বলছিলাম যে তিনোটাতে আমরা সেম রাখছি।
ওকে।
এটা আমাদের কোকাবুরা বল, ম্যাচ বল যেটা সেটা থাকবে, ঠিক আছে।
হুম ওকে।
রেড কালার হোয়াইট কালার দোনোটা বলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে।
ওকে।
সো এরপর আমি ব্যাগটা দেখাই। সো আমাদের ব্যাগটা কিন্তু হচ্ছে SF নামে, এটা SS DSC, এবং এটা কালার আছে, দুইটা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
কেউ যদি কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমি সেখানে দেখিয়ে দিব।
হুম
এটার আমাদের হচ্ছে তিনটা চেম্বার থাকবে, ঠিক আছে। এটা আমাদের তিনটা চেম্বার আছে। এটা হচ্ছে ফার্স্ট চেম্বার, দেন হচ্ছে এইটা হচ্ছে আমাদের জুতার যে চেম্বারটা সেটা, ঠিক আছে।
হুম জুতা রাখার, হ্যাঁ।
এখানে কিন্তু আমাদের জুতার চেম্বারটা আছে।
ওকে। চেন কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, চেন কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এখানে আমাদের যে ক্যাটের যে চেনটা ইউজ করা হয়, না জানেন ক্যাটের এই চেনটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম ওকে।
এই চেনটা দিয়ে আমাদের এই ব্যাগটা তৈরি করা এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু হেভি।
হুম
আগেরটা দেখেছিলাম অনেক লাইট ওয়েট, বাট এটা অনেক হেভি, এবং এটার দোনো পাশে আপনারা হচ্ছে ব্যাট রাখতে পারবেন।
হুম
আর হ্যাঁ, আর এটা হচ্ছে ভিতরে স্পেসটা দেখেন অনেক ভালো স্পেস, পানি কিন্তু ঢুকবে না, পানি ভিতরে পড়লেও বাইর হবে না, ঠিক আছে।
ওকে, দুইটা ব্যাগ ক্যারি করা যাবে। অনেক স্পেস দেখতে পাচ্ছেন। ঠিক আছে।
সো খুবই ওয়াটারপ্রুফ, কোয়ালিটি ভালো। আর এটা হচ্ছে পিছনের সাইড, খুবই ভালো কোয়ালিটি পিছনের সাইডও।
হুম ওকে।
সো এই সেটের সাথে আমরা এই ব্যাগটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যাওয়া যাক হচ্ছে মেন যে অস্ত্রটা, সেটা হচ্ছে আমাদের ইএম এর দুইটা ব্যাট, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
একবারে নতুন আসছে, নতুন কালেকশন ইএম এর।
সাথে কি ইএম ব্যাট থাকবে?
জি, ইএম ব্যাট থাকবে,
আচ্ছা।
ইএম ব্যাট থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ইএম এর অরিজিনাল যে ব্যাটগুলো সেগুলো থাকবে।
আচ্ছা, ইএম এর কাশ্মীরি গুলো না?
আমি দোনোটা ব্যাগ, হ্যাঁ এটা কাশ্মীর উইলো থাকছে, কারণ ম্যাচ ইংলিশ উইলো কিন্তু আপনার হচ্ছে আপনি ফার্স্ট টাইম যদি ডিভিশন খেলতে চান তো কাশ্মীর উইলো is best, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আমি দুইটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে 5.0 আর এটা হচ্ছে 7.0, দুটোটারই আমরা একই দাম রাখতেছি।
হুম
আর এটা অরিজিনাল কিভাবে বুঝবেন, এটা কিন্তু আপনার হচ্ছে সাইড কিন্তু খোদাই করা, ঠিক আছে।
হুম ওকে।
এটা কিন্তু সাইড কিন্তু খোদাই করা, দেখতে পাচ্ছেন দোনো পাশে কিন্তু খোদাই করা দেওয়া।
হুম
এটা কিন্তু অরিজিনাল ইএম এর যে লোগোটা এটা খোদাই করা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে একবারে অরিজিনাল ব্যাট। সো এটা দেখতে পাচ্ছেন এটা শেপটা, হ্যাঁ, এবং লাইট ওয়েটের।
হুম শেপটাও সুন্দর আছে। হুম
মজার বিষয় হচ্ছে কাশ্মীরি লোক কখনো 1180 গ্রামের হয় না, বাট এটা কিন্তু 1180 গ্রামের অ্যাকচুয়াল, ঠিক আছে।
আচ্ছা, লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট। আপনি এটা হচ্ছে টাইমিং কিন্তু খুবই ভালো টাইমিং করতে পারবেন আপনার বল আসলে।
রেঞ্জগুলো দেখেন একটু।
এটা আমি আপাতত এটার গ্রেঞ্জটা আসলে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ রেডি করা আছে, জাস্ট আমরা হ্যামারিং করে দিব, তিনটে স্ট্রিং করে দেব, বাস নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে। ঠিক আছে।
আমি এটার একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
সো এটা হচ্ছে আমাদের হচ্ছে ইএম এর 5.0 যেটা, ওটা 7.0 দেখিয়েছিলাম, এটা 5.0।
ওকে। হুম
এখানে কিন্তু আমাদের খোদাই করে দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খোদাই করে দেওয়া আছে।
ওকে, একদম খোদাই করে, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের যে ফুল ব্যাক প্রোফাইল, এটা হচ্ছে আমাদের 1188 গ্রাম, ওটা এটা থেকে একটু 8 গ্রাম বেশি, ঠিক আছে।
হুম হুম
আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, দোনো পাশে স্ট্রোক দেওয়া, স্ট্রোক পেপার দেওয়া আছে। কেউ যদি চায় যে ফুল স্ট্রোক পেপার করে দিতে, আমি ফুল স্ট্রোক পেপার করে দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটার সাথে আমাদের তিনটা বান্ডিং থাকবে।
হুম
সো এই আমাদের এই ব্যাটগুলো দিয়ে, ইএম এর ইএম এর এই ব্যাটগুলো দিয়ে আমাদের টোটাল 12টা আইটেম আমরা রাখছি মাত্র হচ্ছে 13,000 টাকা।
হুম হুম হুম
এটা কিন্তু প্রফেশনাল লেভেলের, অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো কিন্তু যাচাই করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, 13,000 টাকা হচ্ছে প্রফেশনাল সেট।
জি জি, প্রফেশনাল সেট আমি এটা বলে দিচ্ছি, এটা মার্কেট চ্যালেঞ্জ।
তাও 12টা আইটেম। হ্যাঁ,
জি, টোটাল 12টা আইটেম। অনেকে আপনার হচ্ছে যে এই প্যাডটা দিয়ে আপনার হচ্ছে সেট বানিয়ে দেয় প্রফেশনাল, কিন্তু অ্যাকচুয়ালি এই সেট দিয়ে প্রফেশনাল হয় না।
হুম হুম দুইটা পাশাপাশি ধরেন তো ভাই।
প্রফেশনাল সেটের, হ্যাঁ আমি যদি দেখাই দিতেছি, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু অনেক হালকা, এটা কিন্তু একটু লাইট ওয়েট।
আচ্ছা, তাহলে পার্থক্য বোঝা যাবে। ওকে।
কেন?
হুম
এটা প্রোটেকশন ভালো। এটার সামনে আপনার কিচ্ছু নাই। আমি এটার সামনে যদি দেখাই, এই দেখেন আমি টিপ দিচ্ছি ঢুকে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
এই যে টিপ দিচ্ছি ঢুকে যাচ্ছে, বাট ব্যথা তো অবশ্যই পাবে।
আচ্ছা, হুম হুম জোরে বল আসলে ব্যথা পাওয়ার চান্স আছে।
আর এটা কিন্তু আমি হচ্ছে টিপ দিচ্ছি কিন্তু ঢুকছে না, এটা কিন্তু যে ফাইবার দেওয়া, হ্যাঁ ফাইবার দেওয়া।
ফাইবার দেওয়া।
আর যদি পিছনের সাইড দেখাই, সো পিছনের সাইডটাও দেখেন, আপনার দেখতে পারতেছেন পিছনের সাইডের প্রোটেকশন কি।
হুম হুম অনেক পার্থক্য দেখতে পাচ্ছেন।
এইটার যে মোটা, এটা যে নি প্রোটেক্ট যে মোটা, আর এটা নি প্রোটেক্ট কিছুই নেই বলতে গেলে, ঠিক আছে?
হুম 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 হুম
সো এটা আসলে বলতে গেলে কি বলবো, এটা হচ্ছে স্টার্টিং এর জন্য প্যাড। এটা দিয়ে কখনো প্রফেশনাল খেলতে নামবেনও না, আর নামতে দিবও না আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম হুম
সো এই ব্যাট দিয়ে, এই প্যাড দিয়ে, হেলমেটও কিন্তু আমরা ভালো কোয়ালিটির হেলমেট দিয়েছি।
হুম
সো এগুলো দিয়ে আপনারা এই সেটটা পাবেন মাত্র 13,000 টাকা। কেউ যদি ইন্ডিভিজুয়াল দাম জানতে চান সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব,
ওকে, হোয়াটসঅ্যাপে নক দিলে ওনার প্রাইস বলতে পারবে।
জানিয়ে দেবো।
ঠিক আছে, তো এই সেটের কালেকশন আজকের।
জি, আজকে মোট 3টা সেট দেখালাম বড়দের জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ট্রাই করব যে বাচ্চাদের 3টা সেট দেখানোর জন্য। এইগুলো আমরা সেট রাখতেছি হচ্ছে আপনার হচ্ছে লো, মিডিয়াম এবং হচ্ছে প্রফেশনাল। সো ওই বাচ্চাদেরও আমরা লো, মিডিয়াম, প্রফেশনাল দেখানোর ট্রাই করব, এটা পরবর্তীতে ইনশাল্লাহ দেখানো হবে।
আচ্ছা, তো কুরিয়ারে নেওয়া যাবে এগুলা?
জি জি অবশ্যই আপনারা কিন্তু এগুলো কুরিয়ারে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমার সাথে সরাসরি ভিডিওগুলো কথা বলতে পারবেন।
হুম
সেখানে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো, প্লাস আমাদের দোকানগুলো দেখিয়ে দেবো, যেটা আপনার ট্রাস্ট আর কি আরো বেশি বাড়াবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কোনো?
এবং হ্যাঁ, এবং আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মনে রাখবেন যে আমরা এটা হোম ডেলিভারি এবং কুরিয়ার দুটোটাই করতে পারি। সো আপনার কুরিয়ার যেটা, এটা আপনার হচ্ছে জেলা ভিত্তিক যাবে এবং হোম ডেলিভারি আপনার একদম বাসায় যেয়ে হাতে দিয়ে আসবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সেটগুলো অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। তো সরাসরি শপে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
জি, তো সরাসরি শপে যেখানেই থাকেন, বাংলাদেশে যেখানেই থাকেন, আপনি সর্বপ্রথম ঢাকা গুলিস্তানে আসবেন। এসে আপনার হচ্ছে টুইন টাওয়ার মার্কেট খুঁজবেন। আপনার হচ্ছে সমবায় টুইন টাওয়ার বলেন বা টুইন টাওয়ার বলেন, যেটাই বলেন, টুইন টাওয়ার মার্কেটের তিনতলায় আপনার হচ্ছে রাজ্জাক স্পোর্টসে আপনার সরাসরি চলে আসবেন।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাজ্জাক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।